সো নমস্কার বন্ধুরা, T M S Sound YouTube and Facebook চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ফাইনালি আমার দোকানের কিন্তু লেখা কাজ শুরু হলো, আর সেই দোকান থেকে ভ্যানে করে আমরা কিন্তু আনতে যাব আলমারি। তার জন্য ভ্যান এসে, ভ্যান নয় এটা হচ্ছে ভাঙা ভ্যান, ঠিক আছে, ভাঙা ভ্যান এসে গেছে। ভ্যানের কন্ডিশনটা বিখ্যাত, ঠিক আছে, আর দেখাচ্ছি না, কারণ যার গাড়ি, যিনি গাড়ির ওনার, তো ওই ওনারের কিন্তু একটু প্রেস্টিজিয়াস ব্যাপার আছে যে দাদা দাদা ভাঙাটাকে তুমি দেখাচ্ছ, ঠিক আছে, কোনো চাপ নেই, আমার তো আলমারি বোয়া হবে, হয়ে যাবে তো, হবে তো, বোয়া যাবে তো, ঠিক আছে। তো হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড আছে ড্রাইভার যে হ্যাঁ বোয়া যাবে, এতেই কোনো চাপ নেই। তো আমরা যাব সেই দোকানে, সেখান থেকে আমরা আলমারিগুলো খুলবো এবং খুলে তারপর সাথে আমাদের মল্লিক ভাই রয়েছে। এ কি মল্লিক ভাই গামছা নিয়ে দাঁড়িয়েছে কেন? মল্লিক ভাই তুমি গামছা নিয়ে দাঁড়িয়ে আছো কেন গো?
এই যে ইন্ডিয়ান ব্যাংকে যে লেখা তথ্য উঠে যাচ্ছে বলে জন্য সেখানে গামছা নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছি।
দাও দাও, চাপা দাও, চাপা দাও। না না, অ্যাকচুয়ালি কি হচ্ছে, ইন্ডিয়ান ব্যাংকের যে ফোন নম্বরটা চাপা দেয় আগে, ইন্ডিয়ান ব্যাংকের যে পোস্টটা ছিল, মানে আমার পাশের দোকানটা ইন্ডিয়ান ব্যাংক ছিল, তো সেখানে কি হচ্ছে নিচে নাম্বার ছিল, তো সেই দাদার অনেকে আমার ভিডিও দিকে তার নাম্বারে ফোন করে দিয়েছে।
হুম
সে আবার আমাকে ফোন করে বলছে ধুর খালি আমি ব্যাংকে কাজ করছি, আমাকে বলে কিনা এই বক্স লাগবে, স্পিকার লাগবে, দাদা তুমি সামলাও। হ্যাঁ এটা ঠিক হচ্ছে না, আমি ঠিক আছে তোমার ওটা কালার দিয়ে বন্ধ করে দেবো। আবার তো মল্লিক ভাই গামছা দিয়ে ফোন নম্বর চাপা দিয়ে রেখেছে, দেখার কোনো চান্স নাই, অনলি আমারটাই দেখতে পাবেন। তো লেখাটা কেমন হয়েছে আপনারা বলবেন। দেখুন এদিকের বোর্ডটা কমপ্লিট, ওটা আমি কালার দিয়ে বন্ধ করে দেবো। লেখা হয়েছে T M S sound YouTube channel, তারপর মোবাইল নাম্বার, তারপর লোকেশন বসন্তবাটি, আরামবাগ, হুগলি। আপনারা গুগল ম্যাপে Tms Sound বলে লিখবেন, একদম এই লোকেশন দেখিয়ে দেবে। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় জিনিস পাওয়া যায়। আর নিচে টাইম দিয়েছি, এই বন্ধ কর বন্ধ কর। সময় হচ্ছে সকাল নটার দিকে, রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকবে, ঠিক আছে। মানে নটার আগে উঠতে পারি না, ঠিক আছে, আমি নটার পর দোকানে থাকবো।
হুম সেটাই বলো না।
এই চাপা দে, আবার ফোন নম্বর দেখতে যায় বন্ধুরা।
হুম সেটাই বলো না,
তো যাই হোক, চাপা দে চাপা দে। আচ্ছা, এবারে আপনাদেরকে মেন আকর্ষণ শেয়ার করছি।
চাপা দিতে হবে না।
যে দাদাভাই লিখছে এখন আমার দোকানে, দাদাভাই নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে শ্রীকান্ত দলবেরা,
শ্রীকান্ত দল বেরা। তোমার বাড়ি?
বাড়ি হচ্ছে ক্ষীরপাই।
ক্ষীরপাইয়ে বাড়ি, মানে পশ্চিম মেদিনীপুরে ক্ষীরপাই বলে একটা জায়গা রয়েছে, দাদাভাইয়ের ক্ষীরপাইয়ে বাড়ি। তো আমার ইউটিউবের ভিডিও দেখেন এবং ওই ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, তো আপনারা ওই ইউটিউব চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।
ত্রিপাড়াতে কালী মন্দির আছে। কি গো দাদা? ও দাদা,
আর মোটামুটি আমার দোকানে লেখা হচ্ছে বলতে দাদাভাই ভালোবেসে এসেছে, দাদা তোমার দু সাইডের ব্যানারটা আমি লিখবো, ঠিক আছে, তো সেই জন্য এসেছেন, উনি ওনার মতো লিখছেন, ঠিক আছে। আমি বলি তোমার যেটা ভালো লাগে তুমি লেখো। তো দুই সাইডের সেম সেম লেখা হয়েছে, Tms Sound টা বাংলা লিখেছি, ইউটিউব চ্যানেলটাও দিয়েছি, আর ফোন নাম্বারটা কিন্তু দিয়েছি। আচ্ছা, তুমি মানে কী ধরনের লেখাগুলো করো মেনলি? মানে দেয়াল লেখন, আর আমাদের মাইকের বক্সের ও লিখবে বক্সের জালিতে, ঠিক আছে।
আমি হ্যাঁ দেয়ালে সব ধরনের, হ্যাঁ চঙ লিখি, হ্যাঁ হুম অবশ্যই।
আমার এখান থেকে যে নতুন সেট আপগুলো যাচ্ছে বিক্রি করছি আমি অলরেডি, দেখুন এখানে রয়েছে মেগা বেস, পপ বেস, ঠিক আছে, আরও অনেক set up, two three set up, আরও তিনটে অর্ডার পেয়েছি, পপ বেস দুটো অর্ডার পেয়েছি, আমি পরপর আপডেট দেবো আপনাদেরকে। তো আপনারা যদি বক্সেও নাম লিখতে চান একবার আমার এখানে লিখে দেবে দাদাভাই, তাই তো?
আমার এখান থেকে কিছুটা দূরে দাদাভাইয়ের বাড়ি, মোটামুটি বাইক নিয়ে চলে আসবে। আর আপনাদের যদি চঙে লিখতে হয়, বক্সে লিখতে হয়, সমস্ত লেখার জন্য কিন্তু দাদাভাইয়ের নাম্বার আমি যে ভিডিওর মধ্যে দিয়ে রাখছি, আপনারা ফোন করবেন বা আমাকে ফোন করলেও আমি আপনাদেরকে শেয়ার করব। আর মেনলি দাদাভাই যে ইউটিউব চ্যানেলটা আছে, একটু নামটা বলে দাও।
Ujan music studio.
Ujan music studio. আচ্ছা, ইউটিউব চ্যানেলের নামটা এই যে দিয়ে দিলাম মাথায়। তো এই চ্যানেলটাকে আপনারা একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ প্রত্যেকে ইউটিউবে আসে একটা স্বপ্ন নিয়ে, আর সকলে আপনাদের ভালোবাসা না থাকলে কেউ কিন্তু উপরে উঠতে পারে না, ঠিক আছে? ঠিক আছে, তুমি লিখে ফেলো। আচ্ছা, নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি। আচ্ছা, ওইটা হচ্ছে আমার ইউটিউবে দেওয়া আছে সেরকম মোবাইল নাম্বার। আর অ্যাকচুয়ালি আমার একটা পার্সোনাল নাম্বার আছে, সেটা যারা কথা বলে আমার সাথে ফাইনাল করবেন তাদেরকে আমি পার্সোনাল নাম্বারটা দিয়ে দেবো, এবং ওই নাম্বারে ফোন করে আমার দোকানে আসবেন। বাবু তুমি কিছু বলবে? ছোটি Tms Sound আজকে দোকানকে এসেছে, বলো আজকে স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ, এই তো।
স্কুলের ড্রেস।
হ্যাঁ, আজকে কি
আচ্ছা, কি কি পড়াশোনা করেছো বলো? অনেকে বলেন যে ছেলেটাকে পড়াও, বাবু কিন্তু টাইম টু টাইম স্কুলেও যায়। স্কুল ছুটির পর বাবুকে আনতে গেছিলাম। বাবু আজকে স্কুলে কি পড়িয়েছে?
আজকে ভুলে গেছি।
ভাই কি পড়িয়েছিল ভুলে গেছো?
তখন তো বিকাল করে ছেড়েছিল, তখন কথা এখন মনে থাকবে
ভাই মনে নেই?
না,
আচ্ছা, তুমি কি পড়েছিল স্কুলে, কি পড়া দিয়েছে তোমার মনে নেই? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভুলে গেছি।
আর কি খাইয়েছিল সেটা বলতে পারবে?
হুম,
সেটা মনে আছে? ও কি পড়িয়েছে সেটা মনে নেই, কি খাইয়েছে সেটা মনে আছে?
হ্যাঁ, খাওয়া, হ্যাঁ, খেলে মাথায় ঢুকে যায়।
বাহ বাহ বাহ। ও খেলে মাথায় ঢুকে গেল, আর পড়াটা মাথায় ঢুকে নেই?
হ্যাঁ, না, হ্যাঁ,
পড়াটা কোথা দিয়ে বেরিয়ে চলে গেছে নাকি মাথা থেকে? হায় হায় কি অবস্থা। বলুন, বলো আজকে কি খাইছিল, কি খাইছিল স্কুলে?
আজকে আজকে ডিম, আলু ঝোল আর ভাত,
বাহ, দেখুন কি খাইয়েছিল।
তারপরে স্যুপ স্যুপ করে খেলি।
বাহ, ঠিক আছে, thank you, ধন্যবাদ। যেটা খাইয়েছিল সেটা মনে আছে, কিন্তু কি পড়িয়েছিল সেটা ভুলে যাচ্ছে। কি অবস্থা বুঝতে পারছেন? কি আর বলবো। তার মানে স্কুলে ছেলেরা কি করতে যায়, মানে মনটা কোন দিকে, খাবার দিকে না পড়ার দিকে?
দুটার দিকেই আছে,
ও দুটোর দিকে আছে। না, আমার বাবু ভালো ছেলে। তো যাই হোক বন্ধুরা, Tms Sound YouTube চ্যানেলে কিন্তু লেখা কমপ্লিট হয়ে গেছে এদিকটা।
ওটা ভুলে।
না কমপ্লিট হয় না, একটু স্ট্রোক দেবে না?
না না, কমপ্লিট হয়নি, হয়নি হয়নি, না না হয়নি।
কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা, একটু স্ট্রোক দেবে বলছে, একটু স্ট্রোক দেবে নাকি? ঠিক আছে, একটু স্ট্রোকের কাজ হবে। তো ড্রাইভার দাদা আমাদের কিন্তু খুব চিন্তায় পড়েছে। কি গো, কিসের চিন্তা দাদা তোমার?
যেতে হবে গিয়ে।
যেতে হবে এই নিয়ে খুব চিন্তায় আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন তার সাথে একটু আমার ছোট্ট গোডাউনটা একটু দেখিয়ে দিই। তো দোকানে আস্তে আস্তে কাজ চলছে। কড অনেকে আমাকে চেয়েছিলেন এই কডটা, আপনারা একটু হোয়াটসঅ্যাপ করুন তো ছবিটা তুলে, আমি আপনাদেরকে কডের দামটা বলে দেবো, আর কটা কি কড লাগবে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর অলরেডি রান্না বান্নাও হয়ে গেছে আজকে। আচ্ছা, মল্লিক ভাই কোথায় গেল? আপনার আপনাদেরকে বলেছি আজকে কী রান্না হয়েছিল। মল্লিক দা আজকে কী রান্না হয়েছিল একটু বন্ধুকে বলে দাও,
বন্ধুরা,
মাছের ঝোল,
আর একটু ক্যামেরা দিয়ে দেখে বলো।
মাছের ঝোল আর কিছু হয়নি, শুধু খালি ভাত।
আর শুধু খালি ভাত আর মাছের ঝোল আজকে। আর বাবু খেয়ে এসছে ডিমের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, এমপ্রেস স্পিকার ছোট আর বড় আছে।
আর বাবু এখন দেখাবে একটা স্পিকার। বাহ বাহ, ছোট আছে বড় আছে।
হ্যাঁ,
বাহ, আজকে রান্না হয়েছিল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত, ঠিক আছে? তো এই দিয়ে আজকে আমাদের যে দাদাভাই লিখছে ওনাকে খাওয়ানো হয়েছে, মল্লিক ভাই রান্না করেছিল। তো ঠিক আছে বন্ধুরা, না না, রান্না কেমন হয়েছে দাঁড়া আমি জিজ্ঞেস করি, রান্না কেমন হয়েছে গো মল্লিকদা?
রান্না খারাপ হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে একটু বলে দাও তো।
না, রান্না ভালো হয়েছে।
বউকে রান্না করে খাওয়ালে খুশি হবে তোর বউ?
হ্যাঁ অবশ্যই। বিয়ে ও তো বিয়ে করবে বলেছে।
ব্যাস ঠিক। বিয়ে করবে না?
না,
এ বাবা মল্লিক বিয়ে করবে না তুমি বলেছো দাদাকে?
সালমান খান।
না, সালমান খান যেমন বিয়ে করেনি আমরা সেরকম বলেছি বিয়ে করবো নি।
কেন এত দুঃখ? এত দুঃখ কিসের ভাই, বিয়ে করতে হবে, বিয়ে না করলে জীবনটা লস হয়ে যাবে।
দুঃখ আছে, দুঃখ আছে, দুঃখ আছে, খরচা বেশি বেড়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, খরচা যাতে কম হয় এরকম আপনারা একটা সম্বন্ধ দেখবেন তো মল্লিকদার, তাহলে বিয়ে দিয়ে দেবো। ঠিক আছে, কোনো চাপ নেই, আমার অপারেটার ভালো বেতন আছে, আর বিয়ে করলে বেতন কিন্তু বাড়িয়ে দেবো মল্লিকের। ঠিক আছে, কোনো চাপ নেই, এখন যে বেতন পাই বিয়ে করলে বেতন বাড়িয়ে দেবো। ঠিক আছে, মোটামুটি যেমন বউ ছেলে নিয়ে সংসারটা ভালোভাবে চলে। তো যাই হোক বন্ধুরা, এর অনেকক্ষণ মানলাম। এবার আপনাদেরকে একটা আসল কথা বলি। দেখুন, স্বপ্ন স্বপ্ন বলে একটা জিনিস আছে যেটা প্রত্যেকেই দেখে। তো আমিও একটা স্বপ্ন নিয়ে শুরু করছি নতুন Tms Sound YouTube channel, এবং স্বপ্ন নিয়ে শুরু করেছি নতুন Tms সাউন্ডের বিজনেস।
কে কত লোক বড় লোক হয়েছিল বল? বিয়ে করে কে কত লোক বড় লোক হয়েছিল বল?
তো দেখা যাক বিজনেসটা কতদূর নিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকলে অনেক দূর চলে যাব।
আমি দুলাল বড় লোক, তাহলে তো ভালো তো।
অবশ্যই সব কিছুই আপনাদের উপরে নির্ভর করছে।
দাদাকে জিজ্ঞাসা করবি বিয়ে করছে নাকি?
তো যাই হোক, দোকানের আমি পুজো দেবো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ দোকানে পুজো দেবো।
সোজা সোজা সে কত বড় লোক হয়েছে।
তার মধ্যে আমি কিন্তু আলমারি আলমারি নিয়ে আসছি, তার জন্য একটু বিজি হয়ে পড়েছি, হয়তো ফোন তুলতে পারছি না অনেক বন্ধুর। আপনারা কিন্তু ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আমার সময় মতো আপনাদের সাথে কথা বলবো এবং রিপ্লাই দিয়ে দেবো। সেই সাথে আজকে ভিডিও শেষ করলাম। আর এই দাদা ভাইয়ের চ্যানেলটা একটু উজান মিউজিক, তাই তো, উজান মিউজিক সেন্টার, এই ভাইয়ের চ্যানেলটা একটু আপনারা সাপোর্ট করবেন, কারণ সকলে ভালো থাকলে তবেই সকলে এগিয়ে যেতে পারবে। দেখা নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়া বাড়া।